নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। আজ আমি আমার এপিসোড শুরু করতে যাচ্ছি একটা পুরনো ব্যক্তিগত অভিজ্ঞতার প্রসঙ্গ পেড়ে। তখনও তৃণমূল সরকার এই রাজ্যে আসেনি। আমি একটি সংবাদপত্রের হয়ে গিয়েছি তদানীন্তন তৃণমূলের মস্ত বড় নেতা, হ্যাঁ বাস্তবিকই মস্ত বড় নেতা পার্থ চট্টোপাধ্যায়ের সাক্ষাৎকার নিতে। প্রসঙ্গত তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা যারা যেভাবে কথা বলেন, সেই রকম কথা যদি বলতে থাকেন তাহলে কি আপনাদের দলের পক্ষে সেটা ভালো হবে না মন্দ হবে? তো পার্থবাবু মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, তাহলে দলটা এমনিতেই শেষ হয়ে যাবে। একে বলে রাজনীতি। আজকে পার্থ চট্টোপাধ্যায় জেলে, আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার হয়েও আদালতে দাঁড়িয়েছেন, মানে এজলাসে সওয়াল করেছেন। আর সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে আবার শ্রীরামপুরের তৃণমূলের প্রার্থী, মানে লোকসভার প্রার্থী। আর তার বিরুদ্ধে কে? তার বিরুদ্ধে আমি বিজেপির যিনি, তাকে নিয়ে কোনো আলোচনা করছি না, আমি বলতে চাইছি সিপিএম এর কে, একটি তরতাজা তরুণী নেত্রী dipsita dhar. কেন তাকে নিয়ে প্রশ্ন? কারণ শুধু দীপ্সিতা একলা নন, সিপিআইএম এবারে এমন কিছু ছেলে মেয়েকে মাঠে নামিয়েছে যাদের নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা উত্তেজনা দেখতে পাচ্ছি। আমি এটা বলতে চাইছি না আলিপুদ্দিন কি করছে, আমি এটা বলতে চাইছি না বামফ্রন্টের নীতি কি হবে বা কি আছে, কিন্তু এটা কিন্তু হচ্ছে যেটা, তা হলো একটা উন্মাদনা আমি লক্ষ্য করতে পারছি। কেন সেটাই আজকে আমি এপিসোডে বলবো। তবে তার আগে আমি আরেকটি প্রসঙ্গ পেড়ে ফেলি। সেই প্রসঙ্গটা হলো যে প্রধানমন্ত্রী স্বয়ং এবারে বাংলায় এসে, যা এর আগে কোনোদিন সেভাবে করেননি, তৃণমূলের বিরুদ্ধে বলতে গিয়ে কংগ্রেস এবং সিপিএমকে এক বন্ধনীতে রেখে সতর্ক বার্তা দিয়েছেন যে এদের ভোট দেবেন না। যে সিপিএম প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল এই রাজ্যে, সেই সিপিএমকে বিঁধে কেন তিনি বললেন, এই প্রশ্নটা আসা খুব স্বাভাবিক। দেখুন, কংগ্রেসের বিরুদ্ধে তার জাতক ক্রোধ থাকা অসম্ভব নয়। এই রাজ্যে সিপিএম সম্পর্কে তিনি কেন সাবধান বাণী মানে উচ্চারণ করলেন? যত নির্বাচন এগিয়ে আসছে ততই বিজেপির সংখ্যা বাড়ছে। না হলে এই রাজ্যে যে সিপিএম কার্যত শূন্য হয়ে গিয়েছিল, সেই সিপিএমকে নরেন্দ্র মোদী এতটা গুরুত্ব কখনো দিতেন না। তিনি বলছেন কংগ্রেস এবং সিপিএম যেন ভোট না পায়।
এবারে আমরা একটা অন্যদিকে চলে আসি, যে কথাটা বলতে চাইছিলাম প্রথমে। বিভিন্ন রাজনৈতিক দলের সমীক্ষায় ধরা পড়েছে যে বাংলার মানুষ ধীরে ধীরে তাদের বিভ্রান্তি কাটিয়ে উঠছে। এবার বামেরা, বিশেষত সিপিআইএম যে সমস্ত নতুন প্রার্থীদের মাঠে নামিয়েছে, তাদের দিকে বামমনস্ক মানুষের মনে একটা আশা জাগছে। এবং শুধু বাম মনস্কদের মধ্যে নয়, সাধারণ মানুষের মধ্যে যে ভোট একসময় বিজেপিতে গিয়েছিল সেই ভোট যাতে ফের সিপিএম এ ফিরে না আসে তার জন্য প্রধানমন্ত্রীর এই সতর্কবার্তা, সেটা কিন্তু মানুষ খাচ্ছে না। কিন্তু এই সিপিএম প্রার্থীদের প্রতি মানুষের বিশ্বাস কেন ফিরছে? এই প্রশ্নের একাধিক উত্তর আছে। একদিকে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের পাহাড় জমেছে, তৃণমূল দলের বহু চুনোপুটি থেকে রাঘব বোয়াল নেতারাও বিভিন্ন দুর্নীতির অভিযোগে বিদ্ধ। অন্যদিকে বিজেপির এই যে বিভাজন নীতি, হিন্দু মুসলমান, কখনো জাতি কখনো শ্রেণী বিভাজন, তার বিরুদ্ধে মানুষ ক্রমেই বীতশ্রদ্ধ। আর অন্যদিকে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, এই নিয়ে বিজেপির কোনো চিন্তা ভাবনা নেই, কার্যত নীতিহীনতা। সেই সিদ্ধান্তের ফলে দেশে সাধারণ মানুষ যা হচ্ছে অত্যন্ত বিরক্ত, বিশেষ করে বাংলায়। বিজেপি সরকারের আর্থিক নীতির ফলে মদতপুষ্ট, মানে সরকার মদতপুষ্ট শিল্পপতিদের হাতে চলে গিয়েছে জাতীয় সম্পদের সিংহভাগ, আর অন্যদিকে শিক্ষিত সমাজের হাতে কোনো কাজ নেই। এই দুইয়ের বিপরীতে হেঁটে সিপিএম এর সঙ্গে যেভাবে কংগ্রেসের একটা জোট হয়েছে, তা হয়তো সাংগঠনিক দিক থেকে খুব একটা পোক্ত নয়, কিন্তু আদর্শগত দিক থেকে তা অনেকটাই শক্তপোক্ত। সিপিএম যখন দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিয়েছে তারা গান্ধীর ওপর ভরসা রাখে, গডসের ওপরে নয়, আরএসএস এর ওপরে নয়, তখন স্বভাবতই একটা আশার সঞ্চার হয়। দলের এই নতুন ভাবনাকে কিন্তু সংহত করে মাঠে নামানোর কৃতিত্ব যদি কেউ নিতে চান, তিনি অবশ্যই মোহাম্মদ সেলিম। কিন্তু সব মিলিয়েও এই জোট দলের নিচু তলায় সম্ভব হতো না যদি সিপিএম এর এই ঝকঝকে প্রার্থীরা ভোটের ময়দানে না নামতেন। সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা যাচ্ছে কলকাতা দক্ষিণ, হাওড়া এবং যাদবপুরে সিপিএম খুব ভালো অবস্থায় আছে। কলকাতা দক্ষিণ থেকে প্রার্থী হয়েছেন অত্যন্ত বিদুষী এবং সমাজকর্মী সায়রা সাহা হালিম, হাওড়ায় আইনজীবী সব্যসাচী, যাদবপুরে ছাত্রনেতা srijan bhattacharya. এরা ছাড়া আরেকজন সাধারণের মনে বিশেষভাবে দাগ কাটতে সক্ষম হয়েছেন, তিনি হচ্ছেন শ্রীরামপুরের প্রার্থী dipsita dhar. এই প্রার্থীদের মধ্যে দুটো লক্ষণ বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথমত, তারা বয়সে তরুণ হলেও তাদের কথাবার্তায় বিচক্ষণতার অভাব দেখা যাচ্ছে না, প্রত্যেকেই সুশিক্ষিত। রাজনীতিতে এমন ধরনের প্রার্থী বহুদিন বাঙালিরা দেখেনি। তৃণমূলের বহু প্রার্থীও শিক্ষিত আছেন বা ছিলেন, কিন্তু তাদের অনেকেই অন্ধকার চোরাগুলিতে আটকা পড়েছেন, সেখান থেকে বেরোবার পথই পাচ্ছেন না। সিপিএম এর এই যে নতুন প্রার্থীরা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চারে প্রতিবাদ করতে পারছেন, কারণ তাদের কারোর বিরুদ্ধে বিন্দুমাত্র অন্তত দুর্নীতির অভিযোগ নেই। দীপ্সিতা সোজা সাপটা অভিযোগ আনতে দ্বিধাহীন। দীপ্সিতা কি বলছেন একবার শুনে নিন।
একটা খুব ফেমাস বিজ্ঞাপন ছিল, সাততলা মল পুরোটাই শাড়ি। তৃণমূল আসার পর সেটা একটু মডিফাইড হয়েছে, সাততলা মল পুরোটাই চুরি।
দুর্নীতির অভিযোগ আজকের রাজনীতিতে একটা বড় মাইলেজ দেবে এই সিপিএম প্রার্থীদের। সিপিএম এর এই তরতাজা প্রার্থীরা সেদিক দিয়ে অনেকখানি এগিয়ে আছেন। দ্বিতীয়ত, এই সমস্ত প্রার্থীরা বাঙালি পরিভাষায় ভদ্রলোকের মতো আচরণে অভ্যস্ত বলে দেখা যাচ্ছে। তাদের মধ্যে আগের সিপিএম এর নেতাদের মতন ঔদ্ধত্যের চিহ্ন নেই, আর বার্ধক্যের চিহ্ন নেই। আগের সিপিএম বার্ধক্যের জন্য বেতো ঘোড়ার মতো হয়ে গিয়েছিল, এখন কিন্তু এরা অনেক বেশি চাঙ্গা। আর এই যে তাদের যে ভদ্র ভাষার আচরণ যাকে বলছে, এই সৌজন্যের ছবিটা বাঙালিরা দেখতে চাইছেন। তারা যে এবারের নির্বাচনে এক নতুন সিপিএম উপহার দিতে প্রয়াস চালাচ্ছেন, এই তরুণ প্রার্থীরা তাদের কথা বা আচরণ থেকে সেটা পরিষ্কার করে দিতে চাইছেন বারবার। অন্যদিকে বিজেপির সিংহভাগ নেতা নেত্রী যে ভাষায় এবং ভঙ্গিতে কথা বলছেন তা মোটেই খুব একটা সুখশ্রাব্য নয়। তৃতীয়ত, সিপিএম অত্যন্ত বুদ্ধির সঙ্গে এবারে ভোটে সামগ্রিকভাবে সারা রাজ্যে দলের প্রভাব বাড়াতে চাইলেও বিশেষ করে বেছে নিয়েছে গুটি কয়েক কেন্দ্র। এই কেন্দ্রগুলো কি কি আছে? যেমন ধরুন, আমি সায়রার কথা আগেই বলেছি, তাছাড়া আছেন সব্যসাচী ভট্টাচার্য, dipsita dhar এবং সৃজন। এই চার প্রার্থী নিবিড় জনসংযোগে মন দিয়েছেন এবং সেই প্রচারে তাদের একটা মানবিক এবং সুভদ্র দিক ফুটে উঠেছে। যেমন ধরা যাক সায়রার কথা, তার পরিচয় কিন্তু যথেষ্ট চমকপ্রদ হতে পারে, কিন্তু তিনি সেসব নিয়ে কিছু বলেননি। তিনি আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন, সামাজিক কর্মী হিসেবে প্রচুর কাজ করেছেন। তিনি অভিনেতা নাসির উদ্দিনের ভাইজি, তিনি ফুয়াদ হালিমের স্ত্রী, কিন্তু সে সম্পর্কে কিচ্ছু না বলে তিনি বলেছেন জোর গলায় তিনি কলকাতার বৌমা। তিনি বাংলা, ইংরেজি, হিন্দি চোস্ত তিনটেতেই বলতে পারেন কথা। তৃণমূলের মালা রায়ের বিরুদ্ধে তিনি প্রার্থী হয়েছেন এবং আরেকটি কথা তিনি বলেছেন যে তিনি মালা রায়ের বিরুদ্ধে একটিও কোনো বাজে কথা বলে তাকে দুষবেন না। এটা তো বাঙালিরা শুনতে চাইছে। এই ধরনের বিতর্কের একটা ক্ষেত্র বাঙালিরা চাইছে। হয়তো অনেকেই বলবেন ভোটের সময় তো সব প্রার্থী এইভাবেই প্রচার চালান, কিন্তু তারা ভুলে যাচ্ছেন একজন প্রার্থী শুধু রাজনীতির ক্ষেত্রের মানুষ নন, তার একটা মানবিক মুখ আছে। মানুষের কাছে পৌঁছানোর ক্রেডিবিলিটি তৈরি করতে হয়, তার জন্য মুখের ভাষা, আচরণ সব ম্যাটার করে। তা যদি বিশ্বাসযোগ্য না হয় তাহলে মানুষের মনে তার দাগ কাটতে সক্ষম হয় না। দীপ্সিতা দেখুন, যখন একটি শিশুকে কোলে তুলে নিয়েছে তখন তার মুখে একটা সূক্ষ্ম মমতার রেখা খেলা করছে। সেটা অন্য মা বাবাদের নজর এড়াবে না। সিপিএম প্রার্থীরা এর আগে এই ধরনের কাজ করতেন না, তারা শুধু আদর্শ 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 বলে চেঁচাতেন। এই দীপ্সিতার মধ্যে বাঙালি তার ঘরের মেয়েকে দেখতে পাচ্ছে। অন্যদিকে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় বা বিজেপি লকেট চট্টোপাধ্যায়ের মধ্যে এই সারল্যের অভাব রয়ে যাচ্ছে। এবারে দীপ্সিতার নিজস্ব কেন্দ্রে আসুন, শ্রীরামপুর কেন্দ্র। সেখানে তৃণমূলের প্রার্থী kalyan banerjee প্রথমেই বলেছি, আর বিজেপির প্রার্থী কবির শঙ্কর বসু, এককালে তাঁরই জামাই ছিলেন। যাই হোক, ব্যক্তিগত পরিচয় আমি আসছি না, কিন্তু তাদের প্রচারের ভাষাটা আর যাই হোক সবসময় সুখশ্রাব্য থাকছে না, কারণ তারা ক্ষমতার লড়াইয়ে নেমেছেন। কিন্তু দীপ্সিতার মতো তরুণীকে দেখে মনে হচ্ছে যে তিনি যেন তেন প্রকারেণ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকতে প্রতিজ্ঞাবদ্ধ নন। বাঙালি বহুদিন রাজনীতিতে এই ধরনের প্রার্থী দেখেনি। এই যে ক্ষমতার জন্য সমস্ত কিছু পণ করে দেওয়া, ভারতের রাজনীতিতে এটা একটা সাংঘাতিক জায়গায় পৌঁছেছে। এবারে যাদবপুরে যাই। যাদবপুরের এই যে srijan bhattacharya র ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্র রাজনীতি থেকে তার উত্থান। এই নির্বাচনী ক্ষেত্রে তিনি বহুবিধ কাজ করেছেন। Jadavpur is a very important place. আপনারা মনে রাখবেন, এখান থেকে সোমনাথ চট্টোপাধ্যায়, এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, এসব তাবড় নেতা কখনো জিতেছেন, কখনো হেরেছেন। বড় কথা সেটা নয়, যাদবপুরের শিক্ষা তাকে কিন্তু উদ্ধত হওয়ার শিক্ষাটা দেয়নি, অন্তত তার শরীরী ভাষা সেই কথাই বলছে। সৃজন যা বলছেন তা তার দলেরই নির্বাচনী ইস্তাহারের কথা, কিন্তু তিনি বলছেন আবেগের সঙ্গে, তিনি বলছেন বেকারত্বের কথা, মূল্যবৃদ্ধির কথা। আর এই সমস্ত সিপিএম এর প্রার্থীরা বলছেন মানুষের মূল চাহিদার কথা। তারা বলছেন হিন্দু মুসলমানের কথা তুলে সমাজে বিভাজনের নীতিকে তারা প্রশ্রয় দেবেন না। এটা খুব মূল্যবান কথা। রাজ্যের কোথায় কি কি ফল হবে তা নিয়ে বিচারের পরিস্থিতি এখনো আসেনি, কিন্তু এবারের নির্বাচনে বেশ কিছু কেন্দ্রে এই সিপিএম এর নবীন প্রার্থীরা যে লড়াইটাকে অন্য মাত্রায় নিয়ে যাবে তা নিয়ে নিশ্চিত, আমিও নিশ্চিত। এবং যে চার কেন্দ্রের কথা বললাম, সেই চার কেন্দ্রে যদি তৃণমূল বনাম সিপিএম এর মধ্যে লড়াইটা সীমাবদ্ধ হয়ে যায়, তাহলে তা আশ্চর্য হবার মতন কাণ্ড ঘটবে না, সেটা হওয়াটা খুব স্বাভাবিক হবে। নমস্কার, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে।